Awami League তো অবশ্যই ফিরে আসবে, কারণ Awami League কে আমরাই ফিরে আসব। প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব, আমাদের যা কিছু আছে সব আমরা দিতে বাধ্য যদি শেখ হাসিনা ডাক দেয়।
এক বছর হয়ে গেল Awami League ক্ষমতায় নেই, কিন্তু এক বছর পর আমরা দেখতে পাচ্ছি Awami League এর অনেক মিছিল মিটিং হচ্ছে। Awami League আবার ফিরে আসবে দেশে?
Awami League তো অবশ্যই ফিরে আসবে, কারণ Awami League কে আমরাই ফিরে আসব। প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব, আমাদের যা কিছু আছে সব আমরা দিতে বাধ্য যদি শেখ হাসিনা ডাক দেয়। তা আমরা জীবন দিতে বাধ্য, আমরা জীবন দিব। আমি না, এই দেশে কোটি কোটি লোক আছে, কোটি কোটি মানুষ, নিম্নে 12 কোটি মানুষ আছে Awami League এর জন্য জীবন দিবে। কিন্তু এখন যে পরিস্থিতি চলছে, মনে করেন এক এক জায়গায় 500 জন, 200 জন, 300 জন নামে, তাই থেকে মনে করেন 10 জন আহত হয়, 20 জন অ্যারেস্ট হয়। এইভাবে না, আমরা যদি ভবিষ্যৎ বা পরিস্থিতি দেখা একবার আমাদেরকে নামতে হইব আমাদের দল টিকায় রাখার জন্য। আমরা 10 জন, 50 জন, 20 জন হই হাল্লা করে পুলিশের হাতে অ্যারেস্ট হওয়া, তাতে আমাদের লোকই কমলো, আমাদের লোকই কমলো। আমরা এভাবে না নামি, সবাই একত্রিত হয়ে একবারেই আমরা নামার সিদ্ধান্ত নেই সবাই। কারণ এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতি একটা Awami League এর কর্মী 1 কোটি নেতার সমান। যেহেতু মনে করেন আমাদের নেতা নাই, নেতা নাই, নেত্রী নাই, আমাদের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা নাই, আমাদের এই নিজের থেকে নামতে হইব। তে পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, শহরে সবাই একসাথে যোগাযোগ করিয়া একসাথে নামলে ভালো হয়। এভাবে আমরা 50 জন নামলে 20 জন ফিরে আসে না, 30 জন অ্যারেস্ট হয়। আমাদের জীবন বাজি রাখতে, বাজি রাখি হইলেও এই দেশে এই দলকে আনতে হইব, এই দেশকে রক্ষা করতে হইব, সাধারণ মানুষকে রক্ষা করতে হইব, মুক্তিযোদ্ধাদেরকে রক্ষা করতে হইব। যে কেমন করে মুক্তিযোদ্ধাদেরকে এই যে একটা অপমান, অরাজকতা, জুতার বাড়ি, রাস্তার টুকায় কয় টিনের চালে খাওয়া, মুক্তিযোদ্ধা হাওয়া। আপনারা Bangladesh এর মানুষ যারা আছেন, আমি দল হিসাবে বলি না, যত ডক্টর, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার যা কিছু আছেন, আপনারা কি একবারও বুঝেন না দেশের প্রতি আপনাদের একবারও মায়া নাই যে দেশটা কোন জায়গায় গেছে? একজন রাস্তার টুকায় যদি একটা মুক্তিযোদ্ধাকে কাউয়া বলে গালি দেয়, এই গালিটা কার জন্য, কার কাছে পড়ে? এই গালিটা আমাদের মাথায় পড়ে, আমাদের গায়ে লাগে, আপনাদের গায়ে লাগে। আপনারা কি ভাবতেছেন যে দেশটা এইভাবে যাবে? যদি এইভাবে যায় তাহলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা এই দেশ চাই না যে একটা মুক্তিযোদ্ধা 85 বছর, 90 বছর, 100 বছর, 75 বছর তাদের বয়স, আর সেই সব মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আজকে রাস্তার টুকায় 11-12 বছরের সন্তানেরাও হয় মুক্তিযোদ্ধা খাওয়া। আপনারা কোন দেশে বাস করেন ভাই? আমরা কোন দেশে বাস করি? আমরা এই জাতির কাছে জানতে চাই, আপনারা যদি নিজে থেকে এগুলো না প্রতিহত করেন কে করবে? আজকে কি শেখ হাসিনা আছে? নাই। আজকে কি একটা Awami League এর নেতাকর্মী আছে? নাই। সেটি আমার এবং আপনার আমার নিজের মন থেকে আই, নিজের শক্তি থেকে আই, নিজের গ্রাম থেকে আই, নিজের মহল্লা থেকে আই, ওদেরকে প্রতিহত করতে হবে। এই যে সরকার বলে গুম করা চলবে না, মগবাজ চলবে না, ভাই বলে ঠিক আছে, সচিবালয় পর্যন্ত বলে, এটা কি বাইরে কার্যকর হয়? কখনো হয় না। মগবাজি কি বন্ধ আছে? বন্ধ নাই। কালকা মনে করেন এইখান থেকে সেগুন বাগিচা থেকে 15 জন নেতাকর্মীকে ধরা হয়েছে। লতিফ সিদ্দিকী আজ থেকে অনেকদিন আগে থেকে দল থেকে বহিষ্কার, হয়তো শেখ হাসিনা তাকে বহিষ্কার করুক আর নিজের থেকেই হোক, তারা মুক্তিযোদ্ধা ভাই বন্ধু আত্মীয় স্বজন থাকতেই পারে, তাদের সাথে কথা বলতেই পারে, তাই কি তাদেরকে এইভাবে মাথার উপরে যায়া যে সমস্ত অপমান করা হয়েছে এটা দেশের জন্য কলঙ্কজনক। এটা আপনারা বুঝবেন, যেদিন সময় আইব সেদিন বুঝবেন। কিন্তু আগে থেকে দেশটা রক্ষা করার জন্য কেউ আগায় আসলেন না। যেদিন আপনারা হারিয়ে যাবেন, সব হারিয়ে যাবেন, দেশকে রক্ষা করা সম্ভব হইব না। মনে রাখেন, আমি রিক্সা চালাই, আমি কিছু হইলেও দেশের পরিস্থিতি বুঝি, মানুষের অনেক কথা শুনি, অনেক মানুষের কাছে যাই, আমার আলোচনা হয়। এখন যে পরিস্থিতি চলছে, আর যদি 5 মাস 6 মাস এইভাবে চলে, তাহলে কি মুক্তিযোদ্ধাদেরকে খুঁজে পাওয়া যাবে? আমাদের দেশে একাত্তরের কিছু থাকবে? কিছুই থাকবো না ভাই। তাই মনে করেন আপনারা গ্রাম থেকে মহল্লা থেকে সবাই সবার নিজের ব্যক্তিগতভাবে ওদেরকে প্রত্যাহার করতে হবে। ওদের
Awami League এর সময় কেমন ছিলেন আর অন্তর্বর্তী সরকারের সময় কেমন আছেন?
আর শুনেন ভাই, এটা যদি বলি Awami League এর সময় কেমন আছিলাম আর এখন কেমন আছি, আমি ভাই জীবনে Awami League করি নাই। আমি 2001 সালে যখন ময়মনসিংহ নান্দাইল থানায় গেছিল নিজের ড্রাইভিং করিয়া, তখন একমাত্র আমি তারেক রহমানকে ফুলের মালা দিয়েছিলাম। আর নান্দাইল থেকে একটা ফুলের মালাও তারেক দেওয়া হয় নাই। যে নান্দাইল ময়মনসিংহ নান্দাইল 70% Awami League.